বনি ইসরায়েল বংশের মধ্য থেকে বারো গোষ্ঠীর মানুষ, বারো গোত্রের মানুষ একসাথে নিয়ে দজলা নদীর, নীল নদীর উপরে যখন আঘাত করলেন, আল্লাহ সুবহানাহু তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই লাঠির মধ্যে যে মুজিজা দিয়েছিলেন, আঘাত করতে দেরি, বারোটা গোত্রের জন্য বারোটা রাস্তা হতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। আমরা জর্দাররা মন্ডলের দেখতে পারি না, মন্ডল জর্দারের দেখতে পারে না, সাথীরা আবার এরকম সৈয়দ বংশ দেখতে পারে না, এরকম আছে না নাই? এজন্য বনি ইসরায়েলের মধ্যে এই দশ আর এই দুই বারোটা গোষ্ঠীর মানুষ ছিল। কয়টা? সবচেয়ে বনি ইসরায়েলের শ্রেষ্ঠ গোষ্ঠীর নাম হলো কুরাইশ গোষ্ঠী। আর সেই কুরাইশ বংশে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ রাসূল, যিনার আনিত আল কোরআন উপস্থাপিত জীবন ব্যবস্থা গোটা বিশ্ববাসীর জীবনে আল্লাহ উদ্ভাসিত করেছেন, সেই কাঙ্ক্ষিত মানের রাসূলের যেই গ্রুপে, যেই বংশে, যেই খানদানে জন্ম হয়েছিল, তদানীন্তন সময়ে তৎকালীন যুগে এমন খানদান গোষ্ঠী, এমন উচ্চ মার্জার বংশ আর দুনিয়াতে নাই। সেই বংশের নাম হলো লিলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত। জোরে বলেন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমাকে ঘুম আসে না, ঘুমের আগে তন্দ্রাও আসে না। আল্লাহ বললেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। মদিনার শহরের অন্যতম উপত্যকা ওই বালাদে হাজা, ওই পাহাড়ে চলে যাও, আর তোমার হাতে দুইটা গ্লাস নিয়ে যাও, ওই গ্লাসের মধ্যে তোমার পানীয় যা পছন্দ করো, এক গ্লাসে দুধ নিয়ে যাও আর এক গ্লাসে সাদা পানি নিয়ে যাও, দেখবো আমার যেমন ঘুম ধরে না, ঘুম আসে না, তন্দ্রা স্পর্শ করে না, তুমিও বললে আমারও আল্লাহ ঘুম আসে না, দেখবো এই দিক দিয়ে কে পবিত্র এবং আল্লাহ রাব্বুল আলামিন নিজে বড়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর, জলিল কদর পয়গম্বর, নবীদের অন্যতম একজন নবী, অসংখ্য নবী আল্লাহ পাঠিয়েছিলেন দুনিয়াতে, তার মধ্যে এমন একজন নবী আল্লাহ পাক প্রেরণ করলেন, তার নাম ছিল মুসা। এটা হলো হিব্রু ভাষা। মুসা আল্লাহ রাব্বুল আলামিন এমন করে তৈরি করেছিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তৈরির ব্যাপারে আল্লাহর অনেক চ্যালেঞ্জ আছে। সেই সময় মিশরের মানুষেরা সব গণকরা এক জায়গায় হয়ে আল্লাহ রব্বুল আলামিনের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সমসাময়িক সময়ে ফিরাউন রাজা ছিল, বাদশা ছিল। ফিরাউন বলল, আমার দুশমন হবে, আমার বাদশাহী কেড়ে নিবে, আমার ক্ষমতা কেড়ে নিবে, অতএব মুসা নামের এই শিশু পৃথিবীতে না আসতে পারে, এই সমস্ত মা যারা আছে গর্ভে, ওই সমস্ত মাদেরকে নীল নদীর মধ্যে তাহলে ফেলে দাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ চ্যালেঞ্জ করলেন, আমি মুসাকে পাঠাবো। আর ফিরাউন বলল, মুসা আমার রাজত্ব ধ্বংস করে দিবে, আমার ক্ষমতা কেড়ে নিবে, আমার শক্তি সামর্থ্য সব শেষ হয়ে যাবে। অতএব ঠাকুরদের ডাকলেন, গণকদের ডাকলেন। আজকেও আপনারা সমাজে দেখেছেন, সামনের দিকে রং সং, পিছনের দিকে ঘোড়া, পানির ভিতর ফেলে দিল খালি পায়ের ঘোড়া। জোরে বলেন ঠিক কিনা? পিছনে যদি যাই দেখেন ওর রফা দফা শেষ। কথা বলেন না কেন? ওকে এমনি খাড়া থাকে না খাড়া করে রাখে? হ্যাঁ, কথা বলে না কেন? অনেকেই দেখেছেন, হাত তোলেন তো কারা কারা দেখেছেন? এখন হাত তুলছেন না, কিন্তু অন্তরে অন্তরে ভালোই জানেন, ইন্নাল্লাহা আলিমুম বিজাতিস সুদূর। যদিও মসজিদে হাত তুলছেন না, নিশ্চয়ই আমার আল্লাহ জানে আপনাদের অন্তরের কথা। কথা বলেন ঠিক না? যারা একেবারে সমানে ভুট্টোর খই, ছাঁচের সিন্নি একেবারে জব্দ করে ওর কাছে দাঁড়ায় দাঁড়ায় খাইতে খাইতে ঠিক মতো কাঁচা জোগাড় করে ফেলেছে, আছে না নাই? প্রিয় ভাইয়েরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের জলিল কদর নবী তুর পাহাড়ে আল্লাহ পাক যেতে বললেন, আল্লাহ চ্যালেঞ্জ করলেন, আমার যেমন ঘুম ধরে না মুসা, তুমিও বললে তোমার ঘুম ধরে না, তাহলে পরীক্ষা নিব, পরীক্ষায় যে উত্তীর্ণ হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এক গ্লাসে পানি আর এক গ্লাসে দুধ, দুটো দুই গ্লাস যদি হাতের মধ্যে থাকে, আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা তাখুজু লা তাসবিসুল হাক্কু ওয়াল বাতিলু কওমুন লিল মুসা। জোরে বলেন আল্লাহু আকবার। সেই পুত পবিত্র মহান আল্লাহ বললেন, লা তাখুজু কওমুন আলান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি যারে ঘুম ধরতে বলি সেই ঘুম ধরে। এর মধ্যে যারা আছেন, ঘুম আল্লাহর পক্ষ থেকে এত বড় নিয়ামত। ঘুম যার ধরে না, কত প্রকারের ওষুধ খায়, তারপরও ঘুম যায় না। যারা বলেন কথা ঠিক না? ঘুম যার হয় না সেই জানে কত বড় নিয়ামত সে হারিয়েছে। বিছানার মধ্যে এপাশ ওপাশ করে ঘুম হয় না, এ গল্প সে গল্প, এ স্বপ্ন সে স্বপ্ন, সারা রাত শুধু।